আমাদের খামারে আরো কিছু নতুন অতিথি অ্যাড হয়ে গেল। অনেকদিন আগেই আনার কথা ছিল, কিন্তু আমি আনতে পারতেছিলাম না, আর সময় করে উঠতে পারতেছিলাম না। আর আমি অতিথি আনার আগে আমার খামারটারে ভালো করে মানে ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে আনতে যাব আর কি। আর যত খামার পরিষ্কার থাকবে ততই হাঁস মুরগিগুলো সুস্থ থাকে। ক্যারেট নিয়ে আমি রওনা হয়ে গেলাম। আর আমি যেখান থেকে আনতে যাব ওইটা আমাদের বাড়ির থেকে 1 কিলোমিটার হবে। তো আমি কিন্তু খামারের কাছাকাছি আইসা পড়ছি, আর আমার সামনে বাদল ভাই যাইতেছে, বাদল ভাইয়ের খামার থেকেই আনবো। বাদল ভাইয়ের এখানে কিন্তু হাঁস মুরগির অনেক কালেকশন আছে, দেশি মুরগি আছে, হাঁস আছে, চীনা হাঁস আছে, ফাউমি মুরগি আছে, মানে অনেক কালেকশন আছে তার কাছে। আর তার জায়গাও কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার। তো বাদল ভাই বলতেছিল যে আমি কোনগুলো ধরে নিব, ওইগুলো দেখাই দিতেছিল। এখানে বেডা বেডি মানে আমি তো মানে ওইরকম বেশি ভালো করে চিনতে পারি না, তো ও দেখাই দিতেছিল। হাঁস মুরগি আমাদের ধরা শেষ, আমি নিয়ে আসতেছি আমাদের বাড়ির এখানে। আমি তো বললামই যে 1 কিলোমিটারের মতো অনেকটা দূরে আমাদের বাড়ির থেকে, তো আমি খামারে নিয়ে চলে আসছি। হাঁসগুলো আমি এখন রাখতেছি, আর হাঁসগুলো বান খুললে এদেরকে ধরতে হবে, তো এইগুলো কিন্তু গাইডলাইনের বাহিরে, এই জন্য আমি দেখাইতে পারলাম না। আর এখন যে মুরগিটা রাখতেছি, এই মুরগিটার সাথে 14টা বাচ্চা, আর বাচ্চাগুলো কিন্তু ফাউমি মুরগির। 14টা বাচ্চাই কিন্তু এই দেশি মুরগি দিয়ে ফোটানো হয়েছিল। আমি কিছুদিন আগে ভিডিও দেখাইছিলাম, তো আমি মুরগি সহকারে বাচ্চাগুলো নিয়ে আসছি। আমি কিছুদিন আগেও 10টা ফাউমি মুরগির বাচ্চা আনছিলাম, ওইগুলো মারা গেছিল। তো আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, যখন বাজার থেকে মানে কিনবেন তখন কিন্তু দেখে শুনে কিনবেন। আমি খামারি এত অভিজ্ঞ থাকার সত্ত্বেও আমি কিন্তু বাচ্চা নিয়ে আইনা টিকাইতে পারলাম না, কারণ বাচ্চা আনার পরে দেখি সব কয়টা ঠান্ডা লেগে রইছে। 1-2 টাকা বেশি লাগলেও খামারির কাছ থেকে আনবেন, ওইটা গ্যারান্টি থাকে। আর বাজার থেকে আনলে ওইগুলো বাঁচে না মরে, এগুলো কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারে না। আর ওইগুলো আপনারা দেখে শুনে আনবেন। যাই হোক, আমাদের দেশি হাঁসগুলো কিন্তু আমি সকালে আইনা নদীতে দিয়া যাই। এই যে দেখেন, নদীতে পেনা বা এই দাম এগুলো কিন্তু খায়, আর দামের ফাঁকে ফাঁকে ছোট ছোট সেনই বা ফামক থাকে, ওইগুলো খায়। আর আমি কিন্তু এখন এদেরকে নিতে আসছি, মানে বিকাল হয়ে গেছে, দেখতে আছেন মানে নদীর পাড়ে কিরকম ঝোপঝাড়, এখানে কিন্তু শিয়াল ঘুরে, তো এইগুলোকে আমার উঠায় নিতে হয়, আবার সকালে এসে দিয়া যাইতে হয়। একদিন যদি আমাদের হাঁসগুলোকে নদীতে না দিই, দেখতে এতটা বিশ্রী লাগে। আর নদীতে থাকলে কিন্তু মানে পরিষ্কার থাকে, সবসময় গোসল করে, আর অসুখও কিন্তু খুব কম হয়। হাঁসগুলো নিয়ে খামারে চলে আসলাম, আর এখন এদেরকে খাবার দিতে হবে। এই জন্য হচ্ছে আমি খাবারটা এখন গুলায় দিব। আর কি খাবার দিই এটা আপনাদেরকে আগেও বলছি যে আটা আর হচ্ছে ফিট আর কুড়া তিনটা একসাথে মিশিয়ে দিই। তো এই খাবারগুলো আমাদের ভালো করে মানে মিক্সড করে দিতে হয়। যদি কুড়া আলাদা থাকে তখন কিন্তু কুড়াগুলো খাইতে চায় না। দেশি হাঁসগুলো কিন্তু চীনা হাঁসের সাথে অনেক মারামারি লাগাই দিছে, যেহেতু চীনা হাঁসগুলো আজকে নিয়ে আসছি, মানে পাঁচটা হাঁস নিয়ে আসছি আজকে, হয়তো দুই একদিন গেলে আর মারামারি করবে না। আর আমাদের হাঁসগুলো কিন্তু সবকটাই ডিমে চলে আসছে, অল্প কিছু হাঁস আছে, এগুলো পরে আনছিলাম, এগুলো ছোট, তো এগুলো পারতে আরো সময় লাগবে। হাঁসের খাবার খাওয়া শেষ, এখন হাঁসগুলো চলে যাবে ঘরের ভিতরে, কারণ হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমাদের এদিকে শিয়ালে অনেক অত্যাচার করে। কিছুদিন আগেও আমাদের খামার বিশাল বড় ছিল, তো আমরা যে কোনো কারণে সবকিছু বিক্রি করে দিছিলাম। এখন আবার আস্তে আস্তে শুরু করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।